আওয়ামী লীগ আমাদের বন্ধু হতে পারে না। আপনারা জানেন রাশেদ সাহেব এই অঞ্চলে এমপি ছিলেন চব্বিশ বছর। উনি ইসলামপুর থেকে এই পচা পাঁচ কিলোমিটার বিদ্যুৎ আনতে পারেন নাই। এই ইসলামপুর থেকে পচাবলা পর্যন্ত আমি বিদ্যুৎ এনে দিয়েছি দুই মাসের ভিতরে। কাজে আমরা জনগণের বন্ধু, আমরা জনগণের কাজ করতে চাই। কাজে আমি মনে করি আগামী দিনে আপনাদের হস্ত প্রসারিত করবেন, বিএনপি সরকার আর সরকার আসবে। কাজে আপনারা দল মত নির্বিশেষে যারা আপনাদেরকে এই ইউনিয়ন পরিষদের মাধ্যমে যারা আপনাদের ঠকাইছে, যারা আপনাদের অংশ কেড়ে নিয়েছে, যারা লুটপাট করেছে, এদের এই পঞ্চাশ থেকে ষাট জনের বিরুদ্ধে আমাদের কথা রয়েছে আপনাদের মাধ্যমে। কাজে যারা বিভিন্ন ধরনের সরকারি সাহায্য খেয়েছে, লুটপাট করেছে, তাদেরও বিচার হবে ইনশাল্লাহ। কাজে আপনারা একটু ধৈর্য ধরেন। গরিব মা বোন সহ যারা আজকে বিভিন্নভাবে কষ্টের মধ্যে আছেন, আমরা ইনশাল্লাহ সময় দেন, আগামী কয়েক মাসের ভিতরেই আমরা আপনাদের জন্য একটা কিছু ব্যবস্থা করতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা লুট করেছেন লুট করেছেন আপনারা যারা লুট করেছেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং তার সহোদররা, আপনারা সাবধান হয়ে যান। আপনারা যা লুট করেছেন আমার এই এই ইউনিয়নের জনগণকে তা ভাগ করে দিতে হবে। কাজেই আপনারা ধৈর্য ধরেন ইনশাল্লাহ। আমরা আরেকটা কথা, আওয়ামী লীগ আমাদের বন্ধু হতে পারে না। আপনারা আপনারা বলবেন যে আমার বউয়ের ভাই, আমার শালা, আমার সম্বন্ধী হবে না, এগুলো হবে না, এগুলো হবে না। কাজেই কোনো আমি পরিবারের সাথে যারা দেশকে ধ্বংস করেছে, যারা হাজার হাজার ছাত্র নেতাদের সহ সাধারণ মানুষকে গুম করেছে, হত্যা করেছে, ওই সংগঠনের কারোর সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে না। যাদের মাধ্যমে আমরা গণতন্ত্র পেয়েছি, গণতন্ত্র রক্ষা করা এবং সে হাসিনা ওয়াজেদ, হাসিনার বিগত সতেরো বছর এদেশের মানুষ স্তব্ধ হয়ে গেছিল, কণ্ঠ রোধ করা হয়েছিল, মানুষ কথা বলার অধিকার হারিয়ে ফেলেছিল। কাজেই তাদের এদের প্রেতাত্মা এবং হাসিনার প্রেতাত্মা এবং দূষণদের সাথে আমাদের কোনো প্রকার সম্পর্ক থাকতে পারে না। আপনারা ভালো থাকবেন, দেখা হবে আবার এবং আরেকদিন আর আরেকবার আসবো ইনশাল্লাহ সময় নিয়ে। আমাদের নেতা নেতৃবৃন্দ বক্তৃতা দিতে পারে নাই, যারা পারে নাই তাদেরকে আমি বলবো তোমরা ধৈর্য ধরো।